ভারতীয় ভিসা সেন্টার থেকে ভিসা পেতে কতদিন সময় লাগছে? খুব জটিল একটা প্রশ্ন। আবারও কিন্তু সেই আগের অবস্থায় চলে গিয়েছে। আগের অবস্থা বলতে আগে কিন্তু আড়াই মাস তিন মাস লাগতো, এখন আপনার যা ডেট দিচ্ছে সেই ডেটের পরেও আপনাকে আরো প্রায় দশ দিন বারো দিন পনেরো দিন চলে যাচ্ছে আপনার পাসপোর্ট হাতে পেতে। যদি ছয় তারিখে আপনি আবেদনপত্র জমা দেন, সবকিছু যদি পঁচিশ তারিখে আপনাকে ডেট দেয়, সেটার দশ দিন পনেরো দিন চলে যাচ্ছে, অর্থাৎ দেড় মাস চলে যাচ্ছে। এবং ভিসার রেশিও অনেক কম, দেড় মাস চলে যাচ্ছে, ভিসার রেশিও কম। কেন কম? আগের একটা ভিডিওতে বলেছি যে এটা নির্দিষ্ট করে তারা কিছু বলেনি। তবে আমি সিকিম থেকে ফেরার পর আমার আঙ্গুল যেভাবে চেক করছিল তখন মনে হলো যে সামথিং is wrong. আমি হেসে দিলাম, আমি বললাম যে ভাই ভোট দেওয়ার জন্য আপনাদের এখানে আসিনি, আমরা ঘুরতে এসেছিলাম। তারা তারা আবার হেসে দিয়েছিল ইমিগ্রেশন অফিসার। আসলে এটা একটা কারণ হতে পারে, আমি জানি না, এটা একটা কারণ হতে পারে। তবে বিগত সময়গুলোতে যা দেখেছি, রাজনৈতিক বিষয় তো, বাংলাদেশ থেকে বহু লোকজন গিয়ে নাকি মমতাজকে পাশ করার জন্য সেখানে যায়, এই হচ্ছে হিসাব। আমি এত কিছু বলতে পারবো না, এগুলো বললেও বিপদ, না বললেও বিপদ। আমি ভারত নিয়ে যদি একটু শব্দও করি, তারপরেও কিছু মানে অল্প সংখ্যক লোক আছে তারা নেগেটিভ কমেন্টস করতে থাকে। তবে কষ্টের বিষয় এটাই, যারা পজিটিভ তারাও কিন্তু পজিটিভ কিছু বলে না, কমেন্টসে বলে না, তারা ভিডিও দেখে চলে যায়। নেগেটিভ মানুষ মানুষ যারা কমেন্টস করে, নেগেটিভ চিন্তা করে, তারা কিন্তু প্রতিনিয়ত বিভিন্নভাবে হ্যারাসমেন্ট করে যাচ্ছে। যারা পজিটিভ মাইন্ডের মানুষ, এরকম হাজারে একজন দুইজন কমেন্টস পাওয়া যায়, কিন্তু তারাও যে পজিটিভ মাইন্ড, আমি জানি পজিটিভ, কিন্তু সেটা কি আসলে পজিটিভ না নেগেটিভ মাইন্ড যারা কমেন্টস করে তাদের মতোই। নীরবতা সম্মতির লক্ষণ, যাক সেটা বিষয় না, তাদের নিয়ে কথা বলা যাবে না, কথা বললেই আপনাকে বাস দেওয়া শুরু করবে। এখন যেটা হচ্ছে যে ভিসা যদি এতদিন দেরি হয় পেতে, তাহলে আমরা যে ট্যুরের প্রস্তুতি নেই সেটা কিভাবে নিব? এত দেরি হলে তো আমাদের জন্য সমস্যা। এখন যারা প্রশ্ন করছেন যে ভাই কতদিন লাগে, ভাই আগের অনুযায়ী তো সময় কম লাগতো, কিন্তু এখন তো সেটা হচ্ছে না, অনেক সময় নিচ্ছে, অনেক সময় নিচ্ছে। অনেকে আমাকে বলছে যে ভাই আমি আবেদন করে জুন মাসের ছয় তারিখে যাব। তাকে আমি বললাম যে ভাই পসিবল না, কারণ এখন যে সময় আছে সেই সময় অনুযায়ী আপনার দেড় মাস অন্তত লেগে যায় পাসপোর্ট পেতে। এখন ডেট দিচ্ছে এক মাস পর, আরো পনেরো দিন অতিরিক্ত যায়, দেড় মাস। আর ডেট যদিও আবেদন করার সময় জমার ডেটটা খুব দ্রুত পাওয়া যাচ্ছে, পাঁচ দিন সাত দিন দশ দিনে পাওয়া যাচ্ছে, কিন্তু সেটা পাইলে তো চলবে না। আমাদের মূল যে ভিসা রেশিও কম, প্লাস দেরি করে দিচ্ছে, পাসপোর্ট দেরি করে দিচ্ছে। এটা নিয়ে আরো একটা ভিডিও দিব, কেন দেরি করে দিচ্ছে বা দেরি করে দিলে সেটা দ্রুত পাওয়ার উপায় কি। আচ্ছা ভালো কথা, এসবিআই ট্রাভেল কার্ড নিয়ে যদি কোনো অভিযোগ থাকে আমাকে জানাবেন। এসবিআই ট্রাভেল কার্ড নিয়ে আমি কিন্তু রিভিউ দিয়েছিলাম, সেটা সম্ভবত এখন সলভ হয়েছে, সলভ হয়েছে। আমি রিভিউ দিয়েছিলাম, আমার হাই কমিশন থেকে ফোনও দিয়েছিল। যাক সেটা পরের বিষয়। ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার দিয়ে আল্লাহ হাফেজ।